জনগণের উন্নয়ন মির্জা ফখরুল সহ বিএনপির সহ্য হচ্ছে না, বলছেন আইনমন্ত্রী। শক্তিশালী লিয়াজো কমিটি চায় বিএনপির মিত্ররা। এদিকে বিদায় বেলায় বন্ধুহীন মার্কিন রাষ্ট্রদূত। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন, সেদিন কি বলেছিলেন বিএনপির নেতারা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের উন্নয়ন মির্জা ফখরুল সহ বিএনপির সহ্য হচ্ছে না, বলছেন আইনমন্ত্রী। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের করা এক মন্তব্যের জবাবে আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, আর বর্তমান চিত্র বাংলাদেশের জনগণের উন্নয়ন হচ্ছে। এই উন্নয়ন দেখে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির সহ্য হচ্ছে না, সেজন্য এখন তাদের মাথা খারাপ অবস্থা। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, 2001 সাল থেকে 2006 পর্যন্ত বিএনপি সরকার আমলে তারা যুদ্ধাপরাধী, রাজাকার, আলবদর এবং নিজেরা পাকিস্তানের দালাল হয়ে বাংলাদেশের জনগণকে শোষণ, শাসন এবং অত্যাচার করত। এর আগে সাংবাদিকদের অপর এক প্রশ্নের জবাবে আইনমন্ত্রী বলেন, 1981 সালের আজকের এই দিনে স্বদেশে ফিরে আসেন শেখ হাসিনা। ওই দিন লাখো মানুষ তাদের স্বাগত জানায়, ভালোবাসায় সিক্ত হন বঙ্গবন্ধু কন্যা। তিনি বলেন, সেদিনটি ছিল বাংলাদেশের মানুষের জন্য স্বপ্ন দেখার দিন, নতুন ভবিষ্যৎ গড়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন দেখার দিন। তিনি আরো বলেন, জননেত্রী শেখ হাসিনা 1981 সালের 17 মে বাংলাদেশে ফিরে এসে মানুষের সেই স্বপ্ন শেখ হাসিনা পূরণ করেছেন। এজন্য 17 মে বাংলাদেশের মানুষের হৃদয় গাথা থাকবে। এ সময় আইনমন্ত্রী আনিসুল হক বলেন, ঋণ খেলাপির তালিকা বিএনপির আমলে সবচেয়ে বেশি ছিল, এই সরকারের আমলে নয়। শক্তিশালী লিয়াজো কমিটি চায় বিএনপির মিত্ররা। সরকার বিরোধী আগামীর আন্দোলন শুরুর আগে কর্মসূচি প্রণয়ন ও আন্দোলন পরিচালনায় শক্তিশালী লিয়াজো কমিটি চায় বিএনপির মিত্ররা। তারা মনে করে, লিয়াজো কমিটি না থাকায় বিগত আন্দোলন পরিচালনায় এক ধরনের সমন্বয়হীনতা ছিল। কারণ যুগপতের সব দল ও জোটের সঙ্গে বিএনপির পৃথক বৈঠক শেষে তাদের স্থায়ী কমিটির কর্মসূচি চূড়ান্ত হওয়াকে যথাযথ বলে মনে করছিল তারা। তাই এবার এই প্রশ্নের একটা সিরিয়াস মীমাংসা চান মঞ্চের নেতারা। 90-এর এরশাদ বিরোধী আন্দোলন সহ অতীতের আন্দোলনগুলোতে লিয়াজো কমিটি এভাবে কাজ করেছে, কিন্তু বিগত আন্দোলন এই প্রক্রিয়ায় কর্মসূচি প্রণীত হয়নি। 5 থেকে 10 মিনিট আগে মিত্রদের কর্মসূচির বিষয়ে জানানো হতো এবং কর্মসূচির সঙ্গে সহমত না হলেও সেটাই তারা ঘোষণা করতেন। বৈঠক সূত্রে এমন তথ্য জানা গেছে, যুগপৎ আন্দোলনের পুনরুজ্জীবিত করে সরকারের পদত্যাগ ও নতুন নির্বাচনের দাবিতে ঈদুল আজহার পর মাঠে নামার পরিকল্পনা করেছে বিএনপি। সেই আন্দোলনের কর্মকৌশল নির্ধারণে পরামর্শ নিতে গত রোববার থেকে মিত্রদের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেছে দলটি। দ্বাদশ সংসদ নির্বাচনের পর এই ধরনের বৈঠক এবারই প্রথম। খোঁজ নিয়ে জানা যায়, গণতন্ত্র মঞ্চ ছাড়াও এর আগে গত সোমবার বিএনপির সঙ্গে বৈঠকে আন্দোলনের কর্মসূচি প্রণয়নে সমন্বয়হীনতা দূরীকরণের যুগপতের সব দল ও জোট থেকে দু একজন করে নিয়ে শক্তিশালী লিয়াজো কমিটি গঠনের উপর জোর দেন সমমনা জোটের নেতারা।
বিদায়বেলায় বন্ধুহীন মার্কিন রাষ্ট্রদূত। মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস বিদায় নিচ্ছেন। নতুন রাষ্ট্রদূত হিসাবে ইতোমধ্যে হোয়াইট হাউস ডেভিড মিলের নাম ঘোষণা করেছে। তার রাষ্ট্রদূত হিসাবে মনোনয়ন সিনেটে অনুমোদন হলেই তিনি তার bangladesh মিশন শুরু করবে। পিটার ডি হাস bangladesh এসেছিল এক অনিশ্চয়তার সময়। 2022 সালের 15 মার্চ তিনি ঢাকা এসেছেন। রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব নেওয়ার পর প্রথম বিভাগে তিনি ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন। বিভিন্ন বিষয় নিয়ে স্পষ্ট কথাবার্তা বলা, সুশীল সমাজের সঙ্গে দ্রুত সম্পর্ক গড়ে ওঠার কারণে তিনি অল্প সময়ের মধ্যে ব্যাপক আলোচিত ছিলেন। বিশেষ করে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন ইত্যাদি দাবির পাশাপাশি মানবাধিকার ইস্যুকে সামনে নিয়ে আসার কারণে তিনি bangladesh এর একটি অংশের কাছে প্রভাব বিস্তার করতে সক্ষম হন। অতীতের রাষ্ট্রদূতদের চেয়ে তাকে প্রভাবশালী হিসাবে মনে করা হচ্ছিল। মনে করা হচ্ছিল পিটার ডি হাস bangladesh একটি মিশন নিয়ে এসেছেন। তিনি অন্যান্য রাষ্ট্রদূতদের চেয়ে অনেক বেশি সক্রিয়। পিটার ডি হাস ঢাকায় আসার পরপরই তার সক্রিয়তার প্রমাণ রেখেছিলেন। তিনি বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে নিয়মিত বৈঠক করতেন, সুশীল সমাজের সঙ্গে নিয়মিত বৈঠক করতেন এবং বিভিন্ন বিষয়ে সরাসরি এবং স্পষ্ট অবস্থানও ব্যক্ত করতেন। কিন্তু 3 বছরের কম সময়ের মধ্যে তিনি যখন বিদায় নিচ্ছেন তখন তার বন্ধু নেই। নানা কারণেই তিনি সমালোচিত, বিতর্কিত। রাষ্ট্রদূত হিসাবে দায়িত্ব পালনের পরেই তাকে মনে হয়েছিল আওয়ামী লীগের উপর তিনি অসন্তুষ্ট বা আওয়ামী লীগকে চাপে ফেলার কৌশল গ্রহণ করতেই তিনি ঢাকার মিশনে এসেছেন এবং তার কর্মকাণ্ডে তার স্পষ্ট প্রতিফলন লক্ষ্য করা যেত। এজন্য শুরু থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দ তার ব্যাপারে নেতিবাচক ছিল। যদিও মার্কিন রাষ্ট্রদূত আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে বহুবার বৈঠক করেছেন, আওয়ামী লীগের কার্যালয়ে তিনি গেছেন, ভিসা নীতির উপর আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দকে তিনি বাসায় দাওয়াত করে খাইয়েছেন। কিন্তু আওয়ামী লীগ কখনো তাকে বন্ধু মনে করেনি। আওয়ামী লীগের নেতৃবৃন্দ সবসময় পিটার হাসের ব্যাপারে একটি প্রচ্ছন্ন নেতিবাচক অবস্থান নিয়েছিলেন। আওয়ামী লীগের নেতারা মনে করতেন যে পিটার হাস আওয়ামী লীগ বিরোধী। বাস্তবে একজন রাষ্ট্রদূত কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে হয় না। কিন্তু পিটার হাসের কিছু কিছু কর্মকাণ্ডের কারণে আওয়ামী লীগের মধ্যে এ ধরনের ধারণার জন্ম হয়েছিল বলে আওয়ামী লীগের নেতৃবৃন্দ মনে করেন। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেন, রাষ্ট্রদূত হওয়ার পর তিনি ঢাকা এসে যেভাবে বিএনপির প্রতি পক্ষপাত করেছেন সেটি প্রত্যাশিত নয়। এর ফলে পিটার হাসের কর্মকাণ্ডের জন্য bangladesh ওয়াশিংটন সম্পর্কের টানাপোড়েন দেখা যায়। এক সময় তার নিরাপত্তা প্রত্যাহার করা হয়। তিনি বিতর্কিত সংগঠন মায়ের ডাকের একজন নেত্রীর বাসায় গেলে সেখানে বিরূপ পরিস্থিতির মুখোমুখি হয়েছিলেন এবং নিরাপত্তার হুমকির কথা তিনি পররাষ্ট্র দপ্তরে গিয়ে জানিয়েছেন। শেষের দিকে এসে পিটার হাস যেন আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে উঠেছিলেন। কাজে আওয়ামী লীগ তার বিদায় উল্লসিত এবং পিটার হাসের বদলির আদেশ দিয়ে হোয়াইট হাউস থেকে প্রকাশিত হয়েছে। তার পরের দিন আওয়ামী লীগ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বিবৃতি দিতে কার্পণ্য করেনি। পিটার হাসের ঘনিষ্ঠতা ছিল বিএনপি এবং সুশীল সমাজের সাথে। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ, শামা ওবায়দের সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। মঈন খানকেও তিনি মাঝে মাঝে দাওয়াত দিতেন। কিন্তু বিদায়বেলায় বিএনপিও তাকে বন্ধু ভাবতে পারে না, বরং বিএনপির সন্দেহ পিটার হাস আসলে কার পক্ষে কাজ করেছেন। পিটার হাস কি বিএনপির নির্বাচন থেকে দূরে রাখার জন্যই কোনো ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন কিনা, এই প্রশ্নে বিএনপির অনেকের মধ্যে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, 28 অক্টোবরের পর পিটার হাসের ভূমিকা রহস্যজনক। তবে বিএনপির স্থায়ী কমিটির জন্য একজন সদস্য বলেছেন, পিটার হাস একজন রাষ্ট্রদূত মাত্র। তিনি ওয়াশিংটনের আদেশ পালন করেন। ওয়াশিংটন তাকে যেভাবে বলেছে সেভাবে তিনি কাজ করেছেন। এক্ষেত্রে তার কোনো কিছু ছিল না। কিন্তু 28 অক্টোবরের আগ পর্যন্ত পিটার হাসের প্রতি বিএনপির যে আবেগ এবং ভালোবাসা ছিল তা বিদায় বেলায় একেবারে নিভে গেছে। একই অবস্থা সুশীলদের ক্ষেত্রে। যে সুশীলের একসময় পিটার হাসের মধ্যে অন্ধ ছিল, পিটার হাসকে তারা আদর্শ মনে করত, তখন তারাও পিটার হাসকে নিয়ে খুব একটা উচ্ছ্বসিত নয়। তাহলে কি বিদায় বেলায় বন্ধুহীন হয়ে যাচ্ছে এই মার্কিন রাষ্ট্রদূত? শেখ হাসিনা স্বদেশ প্রত্যাবর্তন, সেদিন কি বলেছিলেন বিএনপির নেতারা? 1981 সালের 17 মে স্বদেশ প্রত্যাবর্তন করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আওয়ামী লীগ সভাপতি স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন এক বৃষ্টিমুখর দিনে। সেদিনে লাখো মানুষ মানিক মিয়া অ্যাভিনিউতে জড়ো হয়েছিল জাতির পিতার কন্যাকে দেখার জন্য। তাদের শোক এবং আবেগ ছিল হৃদয়স্পর্শী। সারা bangladesh উত্তাল হয়েছিল। জাগরণের এক গান গেয়ে স্বদেশ প্রত্যাবর্তন করেছিলেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের 4 দিন পর 21 মে দ্বিতীয় জাতীয় সংসদের অধিবেশন বসে। ওই অধিবেশন ছিল 34 কার্য দিবসের। মোট 41 দিন অধিবেশন চলে। 21 মের অধিবেশন শুরু হওয়ার পরই আওয়ামী লীগ পক্ষ থেকে বিরোধী দলের নেতা আসাদুজ্জামান খান আওয়ামী লীগ সভাপতি স্বদেশ প্রত্যাবর্তন বিষয়টি উত্থাপন করেন এবং বঙ্গবন্ধুর বাসভবন শেখ হাসিনার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য দাবি করেন। পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে আসাদুজ্জামান খান এই ব্যক্তির পর শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে অনির্ধারিত আলোচনা অনুষ্ঠিত হয়েছিল। সেই অনির্ধারিত আলোচনায় বিএনপির অনেক নেতাই টিপ্পনীমূলক, ঔদ্ধত্যপূর্ণ এবং আপত্তিকর মন্তব্য করেছিলেন। আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে সুধাংশু শেখর হালদার এমন বক্তব্য এক্সপান্স করে দেওয়ার জন্য স্পিকারকে অনুরোধও জানিয়েছিলেন। সেই সময় যে সমস্ত বিএনপি নেতারা পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়ে বক্তব্য রেখেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা শাহ আজিজুর রহমান। তিনি বলেছেন, শেখ হাসিনা এখন রাজনীতিতে গুরুত্বহীন, তিনি এসে bangladesh এর রাজনীতি কোনো কিছু করতে পারবেন না। শাহ আজিজ এটাও মন্তব্য করেছিলেন যে bangladesh এর মানুষ আর কোনোদিন বাকশালে ফিরে যাবে না, আওয়ামী লীগ আর bangladesh কে কোনো দিন ভোট দেবে না বলেও জানান তিনি। এ সময় বিএনপির আরেকজন সদস্য তৎকালীন পাবনা 2 নির্বাচিত ডাক্তার এম এ মতিন বলেছিলেন, শেখ হাসিনা আওয়ামী লীগ bangladesh এর রাজনীতিতে গুরুত্বপূর্ণ। আওয়ামী লীগ bangladesh এর রাজনীতিতে গুরুত্বহীন। স্বাধীনতার পর শেখ মুজিব যা করেছেন তার জন্য আওয়ামী লীগকে ক্ষমা চাওয়ার আহ্বান জানান জাতীয় সংসদে এই নেতা। যশোর 9 থেকে নির্বাচিত তরিকুল ইসলাম ওই নির্ধারিত আলোচনায় অংশ নেন এবং বক্তব্য রাখেন। এ বক্তব্য তিনি আওয়ামী লীগের 3.5 বছর শাসনের তীব্র সমালোচনা করেন এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করার জন্য দাবি জানান। তিনি বলেন, আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে এই ধরনের কথা এবং আলোচনা করেছেন। তিনি যেন নতুন ষড়যন্ত্র না করে সেজন্য সংশ্লিষ্ট সকলকে লক্ষ্য রাখার আহ্বান জানান। স্পিকারের পর মূল আলোচনার জন্য দিনের কর্মসূচিতে ফিরে যান তিনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিয়মিত আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।